সালামু আলাইকুম রহমতুল্লাহ। পুঁজিবাজারের বর্তমান অবস্থা আপনারা দেখেছেন, আজকেও কিন্তু মার্কেট বত্রিশ মাইনাস হলো এবং সেখানে আপনার আড়াইশোর বেশি শেয়ারের পতন আমরা দেখেছি। যে শেয়ার ডিভিডেন্ড দেয়নি, যে শেয়ারের ডিভিডেন্ড নেই, এমন শেয়ার সর্বোচ্চ টপ গেইনারে আমরা তাদের অবস্থান দেখতেছি। মার্কেট বর্তমান মার্কেটের যে অবস্থা, এই অবস্থা জন্য অনেকটা বিনিয়োগকারীরা দায়ী এবং কারণ বিনিয়োগকারীরা চাইলে এই অবস্থা পরিবর্তন করতে পারত। দেখেন আজকে তারেক একা নির্বাচন কমিশনের গেট বন্ধ করে দিয়েছে, আর পাঁচশো সাতশো বিনিয়োগকারী তারা রাস্তায় নামতে পারে না, তারা দাঁড়াতে পারে না, নিজেদের নিজেদের পোর্টফোলিওর কথা নিজেরা বলতে পারে না, নিজেদের বিপদের কথা নিজেরা বলতে পারে না। এই জন্য সাইলেন্ট কিলারদের হাতে আজকে পুঁজিবাজার আবদ্ধ হয়ে গিয়েছে। তারা ধীরে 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 পুঁজিবাজারকে যেভাবে ধ্বংস করে দিচ্ছে, ঠিক তেমনিভাবে বিনিয়োগকারীদেরও ধ্বংস করে দিচ্ছে। পুঁজিবাজার পুঁজিবাজারের ন্যূনতম কিছু এদেশে আর নেই। পুঁজিবাজার বলতে শব্দটা বাংলাদেশে নেই, কারণ বাংলাদেশ থেকে এই শব্দটা বিলীন হয়ে গিয়েছে। এই পুঁজিবাজারটাকে এই চোদ্দ মাসে, তাও পাঁচই আগস্টের আগ পর্যন্ত একটু দাঁড়িয়েছিল বাজার, সেইখান থেকেও ধ্বংস করতে করতে তারা একেবারে সর্বস্ব কেড়ে নিয়েছে এই বাজারে, সর্বস্ব কেড়ে নিয়েছে এই বিনিয়োগকারীদের। কিভাবে? সাইলেন্ট কিলার হয়ে তারা নিঃশব্দে নিঃশব্দে বিনিয়োগকারীদের ধ্বংস করার জন্য, ধ্বংস করার মিশন নিয়ে নেমেছে। ধ্বংস করার মিশন নিয়ে একেবারে সাইলেন্ট কিলার হয়ে একেবারে বাজারকে, বিনিয়োগকারীদেরকে, এই পুঁজিবাজারের অস্তিত্বকে এই দেশ থেকে সম্পূর্ণভাবে তারা বিলীন করে দিচ্ছে। কারণ কি? কারণটা হলো যে বিনিয়োগকারীদের এগেনস্টে তাদের দাঁড়াতে হবে, বিনিয়োগকারীরা তাদের বিপক্ষে কথা বলেছে, তাদেরকে ধ্বংস করতে হবে, তাদেরকে শেষ করে দিতে হবে, নিঃস্ব করে দিতে হবে। এই জন্য পুঁজিবাজারকে ধ্বংস করার মিশন নিয়ে সাইলেন্ট কিলারের ভূমিকায় আজকে এই রাশেদ মাকসুদ, এই সালেহ আহমেদ, এই মনিরুল, এরা উঠে পড়ে লেগেছে এই তাদের মিশন নিয়ে সাইলেন্ট কিলার হয়ে ধ্বংসের যোগ্য আজকে পুঁজিবাজারে চালাচ্ছে। কিন্তু বিনিয়োগকারীরা এমন এতটাই ঘুমে বিভোর, এতটাই তারা মানে একেবারে কি বলবো নিথর, তারা কিন্তু তাদের পুঁজিকে রক্ষা করার জন্য এই রাস্তায় তারা নামতে পারতেছে না, রাস্তায় তারা নামতে পারবে না। এইভাবেই তাদের ধ্বংস হতে হবে আমার যেটা মনে হয়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।